নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনার রাশি কর্কট অথবা লগ্ন কর্কট হয়ে থাকলে উভয় ক্ষেত্রেই আজকের আমাদের এই আলোচনা 2025 সালের মার্চ মাসটিকে নিয়ে, অর্থাৎ মার্চ মাসটি আপনাদের জন্য ঠিক কিরকম সময় বয়ে আনছে তার উপর ভিত্তি করেই আজকের আমাদের এই আলোচনা। দীর্ঘ 2.5 বছরের পর কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়ার অবসান হতে চলেছে এই মার্চ মাসে এবং দীর্ঘ 30 বছর পর শনি মহারাজ গোচর করবে আপনাদের ভাগ্যস্থানে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। মার্গী বৃহস্পতি আপনাদের লাভভাবে আসতে চলেছে। সুতরাং এই মার্চ মাস কর্কট রাশিদের জীবনে কি কি পরিবর্তন আনবে সেই সম্পর্কে কিন্তু আমরা এই পুরো ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূল আলোচনায় প্রবেশের পূর্বে আমার সকল সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ। তবে যারা নিয়মিত চ্যানেলে দেখেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই আলোচনা চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, সুতরাং আপনাদের নিজস্ব জন্মছকে এর সামান্য ভিন্নতা কিন্তু নিশ্চয়ই লক্ষ্য করা যাবে। গ্রহদের ট্রানজিট সম্পর্কে প্রথমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে, তাই অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি একটু শুনবেন। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি দেবতা চন্দ্রমা। তবে আমরা চন্দ্রের গোচর সম্পর্কে আজকের এই আলোচনায় আলোচনা করব না, তার কারণ চন্দ্রমা এক একটি রাশিতে মাত্র 2.5 দিন থাকে। সুতরাং চন্দ্রমাকে নিয়ে যদি আলোচনা করা হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি অত্যাধিক বড় হয়ে যাবে। চন্দ্রমাকে ছেড়ে বাকি 8টি গ্রহ সম্পর্কে আজ আমরা আলোচনা করব। কেতু পুরো মাসটি জুড়ে আপনাদের থার্ড হাউসে থাকছে। শনি 28শে মার্চ পর্যন্ত থাকছে আপনাদের এইটথ হাউসে এবং 29শে মার্চ শনি সঞ্চার করে যাবে আপনাদের নাইন্থ হাউস বা ভাগ্যস্থানে। শনির সাথে রবিও মাসের প্রথম দুটি সপ্তাহে থাকছে আপনাদের এইটথ হাউসে এবং 14 মার্চ রবি সঞ্চার করে যাবে আপনাদের নাইন্থ হাউস, অর্থাৎ যেটা আপনাদের ভাগ্যস্থান। এই ভাগ্যস্থানে পুরো মাসটি জুড়ে রাহু থাকছে। শুক্র মাসের প্রথম একটি দিন ভাগ্যস্থানে মার্গী গতিতে থাকবে। পরবর্তীতে 2 মার্চ শুক্র তার গতি পরিবর্তন করে মার্গী থেকে বক্রী গতিতে ফিরবে। বুধ মাসের প্রথম 15টি দিন মার্গী গতিতে থাকছে আপনাদের ভাগ্যস্থানেই এবং শেষ 15টি দিন বুধ এই একই অবস্থানে তার গতি পরিবর্তন করে মার্গী থেকে বক্রী হবে। অর্থাৎ এই মাসে কিন্তু আমরা দুটো গ্রহকে বক্রী অবস্থায় পাবো। প্রথম হচ্ছে আপনাদের শুক্র এবং বুধ, এই দুটি গুরুত্বপূর্ণ গ্রহ কিন্তু এই মাসে বক্রী হচ্ছে। 29শে মার্চ এই একই অবস্থানে আবার আমরা 5টি গ্রহকে কিন্তু দেখতে পাবো। সুতরাং আপনাদের যে ভাগ্যস্থান 29শে মার্চ কি যে দিনটি, সেই দিনটিতে কিন্তু 5টি গ্রহ একত্রিত হবে এবং ওই দিন কিন্তু সূর্যগ্রহণও সংঘটিত হতে দেখবো আমরা।
বৃহস্পতি পুরো মাসটি জুড়ে আপনাদের 11th house অর্থাৎ লাভভাবে থাকছে। মার্গী মঙ্গল থাকছে আপনাদের 12th house অর্থাৎ ব্যয়ভাবের ঘরে। এই থাকছে পুরোপুরি মার্চ মাসটি জুড়ে গ্রহদের অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এবার এর উপর ভিত্তি করেই কিন্তু আপনাদের সময়কাল। কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী যে মাসগুলি আসতে চলেছে তাতে ভাগ্যের সহায়তা অত্যন্ত মাত্রায় লক্ষিত হবে, কারণ শনির ঢাইয়ার অবসান আপনাদের ক্ষেত্রে এ মাসে হলেও অ্যাকচুয়ালি ভাবে কিন্তু এর শুভ ফল আপনারা পেতে চলেছেন এপ্রিল মাস থেকে, কারণ 29 মার্চ শনি গোচর করবে আপনাদের ভাগ্যস্থানে। সুতরাং মোটামুটি ভাবে এই মাসটি কেটেই যাবে। তবে ধীরে ধীরে কিন্তু আপনারা একটু রিলিফ হতে মার্চের সেকেন্ড উইক থেকেই আপনারা ফিল করতে পারবেন, একটু একটু করে আপনারা রিলিফ হচ্ছেন। তবে মেন যে ফল, যে ফ্রুটফুল রেজাল্ট, সেটা কিন্তু আপনারা এপ্রিল থেকেই পেতে শুরু করবেন। এই সময় আপনাদের কিন্তু লাভের পরিমাণ এবং দৈনিক ইনকামের মাত্রা বৃদ্ধি পাবে, কারণ 29শে মার্চ তার শনি তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের 11th হাউসে। যে মাত্রই কিনা 29শে মার্চ শনি 11th হাউসে তার গোচর করে যাবে, তার দৃষ্টি থাকবে 11th হাউসে, আর এই 11th হাউসেই কিন্তু মার্গী গতির বৃহস্পতি থাকছে। সুতরাং নিঃসন্দেহে বলা যেতে পারে এপ্রিল থেকেই পুরো 2025 সাল আপনাদের জন্য এক কথায় কিন্তু স্বপ্ন পূরণের একটা বছর হতে চলেছে। বৃহস্পতির সুকৃপা থাকবে আপনাদের লাভ ভাবে, সুতরাং অর্থের সমস্যায় যারা ভুগছেন ধীরে ধীরে তারা কিন্তু ক্রমশ সময়ের উন্নতি উপলব্ধি করতে পারবে। তীর্থ ভ্রমণ বা ভ্রমণের কারণে এই মাসে ব্যয়ের মাত্রা খানিকটা বাড়তে লক্ষিত হবে আপনাদের। এছাড়াও মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে আপনাদের সপ্তম ঘরে, সুতরাং অহেতুক ব্যয় ভাবটা কিন্তু বাড়বে। সুতরাং সেই জায়গায় কিন্তু নিজেদের ব্যয়ের মাত্রাটাকে একটু কন্ট্রোল করে আপনাদের চলতে হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যখন আপনাদের থার্ড হাউসে থাকবে, আপনাদের হারানো কনফিডেন্স পুনরায় আপনারা ফিরে পাবেন। এই সময়কালে যে কোনো কর্ম আপনারা সময়ের মধ্যে সমাপ্তি করতে পারবেন। নিজেদের স্বপ্নগুলোকে কিন্তু একটু প্রচেষ্টা করলেই আপনারা বাস্তবিক যে রূপান্তরে তা কিন্তু পরিণত করতে পারবেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ কোনো সমস্যা পরিলক্ষিত হবে না। তবে যদি আপনার নিজস্ব জন্মছকে শনি নিচু অবস্থায় থাকে বা দুর্বলভাবে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাস্তাঘাটে একটু সচেতন হয়ে আপনাদের চলতে হবে। তবে সেরকম বিশেষ কোনো সমস্যা কিন্তু পরিলক্ষিত হবে না এই পুরো মাসটি জুড়ে। ছোটখাটো পেটের সমস্যা বা হজমের সমস্যা এগুলো পরিলক্ষিত হতে পারে। এছাড়া মঙ্গল বুধের ঘরে আপনাদের থাকছে, সেই হিসেবে কিন্তু যদি দেখা হয় তবে ঘুমের সমস্যা কিন্তু খানিকটা আপনাদের আসতে পারে। যারা প্রেমের সম্পর্কে বর্তমানে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে বলবো এপ্রিল মাসের পরবর্তী সময় প্রেমের সম্পর্ক কিন্তু একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যথেষ্ট চান্সেস থাকছে, কারণ বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের ফিফথ হাউসে। সুতরাং লাভ ম্যারেজের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। তবে সমস্ত ক্ষেত্রে বলবো যারা এই মার্চ মাসে নিজেদের জীবন সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ স্টেপ নিতে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু 15 মার্চের পূর্ববর্তী সময় যথেষ্ট ভালো, সঠিক ডিসিশন আপনারা এই সময় নিতে পারবেন। তবে 15 তারিখের পরবর্তীতে বুধ যে মাত্রই বক্রি হয়ে যাবে ঠিক সেই সময়কাল থেকেই কিন্তু কোনো রকম গুরুত্বপূর্ণ ডিসিশন না নেওয়াটাই শুভ। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মঙ্গলের অষ্টম দৃষ্টি সপ্তমে থাকার কারণে সম্পর্কে একটা ভাঙন বা একটা নিজেদের মধ্যে ব্রেকআপ হওয়ার চান্সেসও কিন্তু থাকছে। তার কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি সপ্তমে, আপনার মধ্যে একটা শর্ট টেম্পার মেন্টালিটি বা নিজেদের টেম্পারমেন্টটাকে আপনারা কন্ট্রোল করতে পারবেন না, এই ধরনের একটা মন মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি তা কিন্তু পরিলক্ষিত হবে এবং অশান্তিটার মাত্রা যাতে অতিরিক্ত না হয় সে জায়গায় কিন্তু আপনাকেই সচেতন হতে হবে। নিজের বাক্য, নিজের কাকে কি বলছেন সেটা কিন্তু নিজেকে একটু বুঝে চলতে হবে এবং সময়ের যে সঠিক ব্যবহার তা কিন্তু আপনাকে করতে হবে। কনসিভ করার ক্ষেত্রে এই মাসের প্রথম দুটি সপ্তাহ যথেষ্ট শুভ। যারা কনসিভ করার জন্য ট্রাই করছে তাদের বলবো 15 তারিখের পূর্ববর্তী সময় আপনারা চেষ্টা করতে পারেন। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো প্রাথমিক শিক্ষা এবং উচ্চশিক্ষা উভয় ক্ষেত্রেই কিন্তু এই মাস মোটামুটি ভাবে শুভ থাকলেও পড়াশোনায় কিন্তু একটা অমনোযোগ আপনাদের থাকছে, সুতরাং সেই দিকে কিন্তু নিজেদের মনোযোগটাকে বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বিদেশে গিয়ে অ্যাডমিশন নিতে ট্রাই করছেন তাদের ক্ষেত্রে বলবো 15 তারিখের পূর্ববর্তী সময় সেখানে কিন্তু সাফল্য আছে। তবে 15 তারিখের পরবর্তীতে আগামী 21টি দিন একটুখানি আপনাদের দাঁড়িয়ে যাওয়াটাই ভালো। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও এই মাস মোটামুটিভাবে শুভ থাকবে, তবে পড়াশোনায় একটা মন মানসিকতা বা শরীরের কারণে একটা অমনোযোগ সেটা কিন্তু লক্ষিত হবে। যারা বিভিন্নভাবে এই মাসে কোনো প্রাইভেট কোম্পানি বা কোনো গভর্নমেন্ট কোম্পানি বা নিজস্ব ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের সকল ক্ষেত্রে বলবো আর্নিং কিন্তু এই মাস মোটামুটি যথেষ্ট শুভ থাকছে। আর্নিং এর ক্ষেত্রে কোনো নেগেটিভ পয়েন্ট নেই, তবে নিজেদের মেজাজটাকে কিন্তু কন্ট্রোল করে চলতে হবে। নিজেদের মেজাজ যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাক্য বা আপনাদের কমিউনিকেশন স্কিল বা আপনাদের মেজাজ আপনার নিজের প্রোফাইলে কিন্তু খানিকটা প্রবলেমের কারণ হতে পারে।
সুতরাং যদি এই পুরো মাসটি জুড়ে আপনারা নিজেদের মেজাজকে একটু কন্ট্রোল করতে পারেন, ওভারঅল কিন্তু এই মাস ইনকামের ক্ষেত্রে যে কোনো প্রোফাইলের মানুষের ক্ষেত্রে অত্যন্ত শুভ থাকছে। কর্মের যে জায়গা, কর্মের জায়গা যথেষ্ট শুভ, কোনো অসুবিধা নেই কর্মের ক্ষেত্রে। তবে যারা ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন তাদের সকলের ক্ষেত্রে বলবো, বিশেষত ব্যবসায়ীরা বা যারা বিভিন্নভাবে কোনো স্টক ক্রয় বিক্রয় করে থাকেন, অর্থাৎ স্টক মার্কেটে কাজ করেন বা শেয়ার মার্কেটে কাজ করে থাকেন, যারা মানি ইনভেস্ট করে মানিকে আবার উইথড্র করেন, তাদের ক্ষেত্রে বলবো 15 তারিখের পূর্ববর্তী সময় শুভ থাকছে। 15 তারিখের পরবর্তীতে কোথাও কোনো ইনভেস্টমেন্ট না করাটাই কিন্তু বেটার। আপাতত 7 এপ্রিল পর্যন্ত, 7 এপ্রিল পর্যন্ত আপনাদের কিন্তু একটু দাঁড়িয়ে যেতে হবে। আপনাদের জন্য যে শুভ রংগুলি থাকবে এই মাস জুড়ে তা হবে হলুদ এবং সাদা, এবং শুভ দিনগুলি আপনাদের জন্য যা হতে চলেছে বা শুভ তারিখগুলি যা হতে চলেছে আপনাদের ক্ষেত্রে তা হবে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ। এছাড়াও মাসের প্রথম একটি সপ্তাহ তা কিন্তু মোটামুটিভাবে আপনাদের যথেষ্ট শুভ থাকছে। আপনারা যদি চান এই দিনগুলিতে কিন্তু যে কোনো কর্ম করতে পারেন। পুরো মাসটি জুড়ে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে শুভ রং থাকছে তা হবে হলুদ এবং সাদা, এবং আপনাদের জন্য যে শুভ তারিখগুলি থাকছে এই পুরো মার্চ মাসটি জুড়ে তা হবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এবং 31 তারিখ। এই কটি দিন কিন্তু আপনাদের জন্য মোটামুটিভাবে যথেষ্ট শুভ থাকছে। কোনো গুরুত্বপূর্ণ কর্ম থেকে থাকলে আপনারা এই দিনগুলিতে শিডিউল করতে পারেন। তবে আমি বলবো 15 তারিখের পূর্ববর্তী সময় যে কোনো গুরুত্বপূর্ণ কর্ম আপনারা শিডিউল করলে সেখানে কিন্তু সফলতা 100% পাওয়া যাবে। আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।